Hello guys, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকে এত আস্তে আস্তে কেন কথা বলতেছি জানো? আজকে আমি আমার আম্মুর সাথে 24 ঘন্টা শাশুড়ি চ্যালেঞ্জ করব। আমি আজকে আমার আম্মুর শাশুড়ি হয়ে 24 ঘন্টা কাটাবো। তো চলো, আম্মু হয়তো বা টিভি দেখতেছে, চলো আম্মুকে জ্বালানো যাক। কি ব্যাপার, আমার দিকে তাকাও, আমি তোমার শাশুড়ি, বুঝছো? এগুলো বন্ধ করো,
হুম। না, আমি সিরিয়াল দেখতেছি এখন।
এগুলো সব বন্ধ করো। তুমি আমার কথা শুনতেছো না কেন?
আচ্ছা পরে শুনো, আগে সিরিয়াল দেখা নি।
আমি তোমার শাশুড়ি, বন্ধ করো।
না পরে।
তোমার ফোন হাতে। 24 ঘন্টা আজকে তোমার শাশুড়ি। যাও যাও যাও, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
না, সিরিয়ালটা দেখা নি, শেষ হয়নি।
আল্লাহ, 4টা বেজে গেছে, আমি এখন পর্যন্ত লাঞ্চ করি নাই। দেখছো আমার বউ কেমন? তাড়াতাড়ি তাড়াতাড়ি এই বন্ধ করো, বন্ধ করো।
সিরিয়ালটা দেখতেছি, দেখতে দাও তো।
না না, বন্ধ করো তাড়াতাড়ি, আমার ক্ষুধা লাগছে, খাবার রান্না করো, বিরিয়ানি খাবো। বন্ধ করো, বন্ধ করো, আমি তোমার শাশুড়ি।
সরো সরো সরো, যাও।
বন্ধ করো, বন্ধ করো।
সিরিয়াল দেখতেছি, সিরিয়াল দেখানি।
আমি আজকে 24 ঘন্টা তোমার শাশুড়ি হয়ে বসে আমি দাঁড়ায় আছি আর তুমি বসে আছো, এত বেয়াদব কেন?
সারাদিন পরে এখন আসছি সিরিয়াল দেখতে।
উঠো উঠো,
দুষ্টুমি করো না, তাই সরো, যাও।
দাও। কি ব্যাপার, আল্লাহ, আজকে আমার ছেলে আসুক, আমি সব বলে দিব।
সিরিয়াল
আমার একটা কথা শুনে না। উঠো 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 উঠো।
সিরিয়াল দেখতেছি এখন, দেখতে দাও।
4টা বেজে গেছে, আমি এখন পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই। উঠো, এগুলো সব বন্ধ। আমি দাঁড়ায় আছি, দেখছো? সবাই দেখো কত খারাপ। তুমি আমার দাদির সাথে এমন করতো আম্মু? হ্যাঁ আম্মু,
সরো এখান থেকে, সরো।
হ্যাঁ দেখছো, দাদির সাথে মনে হয় এরকম করতো।
দাদির সাথে
এগুলো সব বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। গাইস, আমার আম্মু রাজি হইতেছে না, দাঁড়াও রাজি করাইতেছে আমি, একটু ক্যামেরাটা অফ করে। যেগুলো তুমি ভয় পাও বলে দিব? হ্যাঁ, আমি দাদিরে ফোন দিতেছি, দাঁড়াও।
কেন কেন, কি সমস্যাটা কি?
আমি দাদিরে ফোন দেবো, বলবো দাদি দেখো তোমার সাথে মনে হয় এরকম করছে, আমার খাবার দিতেছে না, আমি এখনই বিরিয়ানি খাবো, তাড়াতাড়ি যাও, যাও যাও যাও।
না না, কি বলো, কি সমস্যা?
সরো সরো, তুমি উঠো।
সিরিয়ালটা শেষ করি আগে।
কিসের সিরিয়াল দাও? কোনো সিরিয়াল না, সব বন্ধ। ছি বৌমা উঠো, আমার কাছে এখনো চাবি আছে, দেখতেছো? ঘরের চাবি এখনো আমার কাছে। যাও আমার জন্য বিরিয়ানি নিয়ে আসো গরম গরম। উঠো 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 উঠো,
ও আল্লাহ, অনেক কি একটু সিরিয়ালটা দেখতেছি, সিরিয়ালটাও দেখতে পারবো না।
যাও বৌমা যাও। I cameraman, তুমি আম্মুর পিছে পিছে যাও, দেখো উনি কি রান্না বান্না করতেছে কিনা।
আম্মু, বৌমা রান্না হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে রান্না হয়ে গেছে। তুমি যেইগুলি করতেছো তোমার দাদিকে বলে দিবা, ভয় তো করতে হবে।
দাদিকে সব বলে দিব আমি, দাঁড়াও, তুমি আমার কোনো কথা শোনো না।
বিরিয়ানি নিয়ে আসছি, এই যে হয়ে গেছে,
আসো, আমি যাচ্ছি, দাঁড়াও। গাইস চলো, গাইস বিরিয়ানি হয়েছে। তোমরা সবাই জানো আমার বিরিয়ানি অনেক পছন্দ। আজকে আম্মুকে দিয়ে ইচ্ছা মতো কাজ করাবো। গাইস চলে আসছে মনে হয় আম্মু,
নেন আপনার বিরিয়ানি।
দেখি। ও ইয়াম্মি ইয়াম্মি, thank you বৌমা। আজকে আমি খাবো বিরিয়ানি, তোমরা দেখতে থাকো। সোফার উপরে পায়ের উপর পা না তুলে বসলে ভাল লাগে না। খেয়ে নি, হ্যাঁ দেখি আমার বৌমা কি করে নিয়ে আসছে। বৌমা তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, তুমি খাও।
তুমি আমাকে রেখে তুমি খেয়ে ফেলছো?
আমার খিদা পেয়েছে, আমি কি করব?
দেখছো গাইস, তার মানে তুমি আমার দাদির সাথে এমন করো?
না না, তোমার দাদির কথা বলবো না, তোমার দাদির সাথে এমন করবো।
তাহলে আমি তো তোমার শাশুড়ি, তুমি জানো না?
তুমি তো আমার মেয়ে, এখন শাশুড়ি বলে তুমি আমাকে ব্ল্যাকমেল করতেছো।
না, আমি তোমার শাশুড়ি। কি রান্না করছো, মজা হয় নাই? লবণ দাও না কেন? লেবু লেবু। তাড়াতাড়ি 2 মিনিট আসবা।
তোর বাবা আসুক, যদি বিচার না দিছি আমার এই সারাটা দিন পর আমি একটু টিভিটা দেখতে, সিরিয়ালটা দেখতে বইছি, দেখবার দিলি না।
তুমি আমাকে তুই করে বলতেছো?
তোকে তুই করে বলার এই সমস্যা কোথায়? শশানি
আমি তোমার শাশুড়ি, তার মানে কি তুমি আমার দাদিরও তুই করে বলো?
না, তোমার দাদিকে বলবো কেন?
তা আমি তোমার শাশুড়ি না?
তুমি আমার মেয়ে, শাশুড়ির মতন বলতেছো।
24 ঘন্টা কোনো মেয়ে নাই, শাশুড়ি শাশুড়ি। গাইজ আমি ভালো শাশুড়ি, তাই আমি আমার বৌমাকে খাইয়ে দিচ্ছি। এমন শাশুড়ি কোথায় পাবা বলো? গাইস আম্মু কি যেন করতেছে, আম্মুকে এখন ডাক দিয়ে আবার কাজ করাবো। আমি তো শাশুড়ি, বুঝো না? দাঁড়াও। বৌমা, বৌমা তুমি কই? এদিকে আসো। বউ,
আচ্ছা কি হয়েছে, খালি সারাক্ষণ কি ডাক দিতে হয়? আমার কি কাজ কাম
আল্লাহ আল্লাহ, তুমি আমার উপরে রেগে কথা বলতেছো?
তো সব কাজকে শূন্য, খালি আমি কোনো একটু সিরিয়াল দেখবো, দেখতেও পারি না তোমাদের জন্য।
তুমি আমার সাথে রাগ দেখে কথা বলতেছো? তার মানে দেখছো, তুমি দাদির সাথে এমনি কথা বলছো, তোমার শাশুড়ির সাথে এমনি কথা বলছো।
না, তোমার দাদির সাথে বলবো।
তা তুমি আমার সাথে বলতেছো কেন?
তুমি কি আমার শাশুড়ি নি?
তা আমি তো 24 ঘন্টা তোমার শাশুড়ি, দেখছো? আমি দাদি আসুক সব বলে দিব। দাদি তো ভিডিওটা দেখবে, দাঁড়াও তাড়াতাড়ি আমার ঘরটা গুছাও, এটা তোমার কাজ, তাড়াতাড়ি করো।
কেন আপনি গোছান, আমি আমার ঘরের কাজ আছে না, আরো কাজ আছে, আমি পারবো না।
না তুমি তাড়াতাড়ি গুছাও, আমি তোমার শাশুড়ি, তাড়াতাড়ি। আমি নাহলে দাদিরে ফোন দিব। তাড়াতাড়ি গুছাও, তাড়াতাড়ি। সারাদিন ফোনের মধ্যে যে কি করে। বাপের বাড়ি থেকে ফোন আসছে তোমার?
হ্যাঁ আসবেই তো, নিছো কেন?
কোনো ফোন টোন করা যাবে না। কিসের বাপের বাড়িতে ফোন? তুমি আমার আব্বু মানে আমার ছেলের কথা তুমি তোমার বাপের বাড়িতে লাগাও। ছি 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 বৌমা,
আরে না, অন্য কথা হচ্ছিল, দাও। কই গো, এখানে আসো।
আমার নামে আমার ছেলেকে নালিশ করে, দেখছো? আল্লাহ, খালি আমার স্বামীকে বলে।
মোবাইল দে, খালি ফাইজলামি করে দে,
আল্লাহ।
ফাইজলামি কথাবার্তা সবটার ভিতরে খালি ফাইজলামি।
গাইস আমি আর মার খেতে চাই না গাইস, এখানেই শেষ। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি আর মার খেতে চাই না। আম্মু আমি তোমার শাশুড়ি শেষ, এবার বলো লাইক কমেন্ট শেয়ার করতে বলো। টাটা গাইস, আমি অনেক মার খেয়েছি আজকে, অফ ক্যামেরাতেও মার খেয়েছি, শুধু দেখাইনি। টাটা টাটা, আর করা লাগবে না।